Hello guys, assalamu alaikum. Myself Saniyat Mano and welcome to my another vlog video, my challenge video. Guys, আজকে আমি একটা চ্যালেঞ্জ নিয়েছি যেটা আমি চোখ বাঁধা অবস্থায় এই বলটাকে খুঁজবো একটা লাকির সাহায্যে। তাহলে চলো শুরু করা যাক।
গাইজ, আমি বলটি নারকেল গাছের ওখানে রেখেছি, এখন নবটা খুঁজে বের করবে। যাও নব। ও আমার দিকে হেঁকে, এদিকে না, এদিকে না, লেফট লেফট লেফট। আরে ভাই এটা right, left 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 left. হ্যাঁ ঘোরো ঘোরো, ওই পাশে ঘোরো। হ্যাঁ যাও, হ্যাঁ ডাইনে ডাইনে ডানে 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 যাও, ডানে যাও, ডানে ডানে, লেফটে লেফট, আর একটু সামনে আগাতে থাকো। হ্যাঁ আগাও আগাও আগাও, এই যে এই যে এই যে, এই যে গাছের পাশে। হ্যাঁ আর একটু আগাও, কাছে আগাও। এই তো পাইছো পাইছো পাইছো, নব জিতে গেছে। বল।
তো গাইস, আমি রাউন্ড টুতে আছি। মাহিদ বল লুকালেই আমি খেলা শুরু করি।
গাইজ, আমি বলটা এবার অন্য কোথাও ঢুকাবো, নবকে এটা বুঝতে দেওয়া যাবে না। আগের বার বুঝে গেছিল, আমি ক্লু দিছিলাম পরে, আরে আমি ইনস্ট্রাকশন দিছিলাম। এবার আর পাওয়ার সুযোগ নেই, কারণ এবার অনেক একটু উপরে রেখেছি। নব গাইজ, নব চিন করে, নব খুললা দেখে কি
আমি চিটিং করছি। কোথায় আমি চিটিং করছি?
কি করো? Ready start. বাহ, পড়বে মনে হইতেছে এখন। রাইটে, হ্যাঁ হ্যাঁ সোজা সোজা। আরে না না না, লেফটে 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 লেফটে, সোজা সোজা সোজা, রাইটে, লেফটে, এই পাশে, এই যে সোজা সোজা সোজা। এই যে গেল গেল গেল, পিছে পিছে পিছে, হ্যাঁ এই তো সামনে, একটু আর একটু একটু ওই পাশে ওই পাশে ওই পাশে।
এই কই
পিছনে পিছনে ধরলো, এই তো। আহ দইরা ওই যে লেফটে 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 আর একটু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এবার ধরছে। হ্যাঁ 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 হ্যাঁ, এই যে দেয়ালের সাথে। ও নব রাউন্ড টু জিতে গেল। গাইজ আমি এখন বলটাকে একটু আলাদা রকম জায়গায় লুকাবো। আমি বিল্ডিং এর চিপে আসছি, কারণ নব এইটা খুব ভালো খুঁজে পাবে না। আমি এখানে ঘরের এই পাশে রাখবো যাতে ও খুঁজে পেয়েও যদি না পায়। কিন্তু ব্যাপারটা হলো খুঁজে পেয়ে যাবে, কারণ এটা আটকাচ্ছে না। একটু হয়ে গেছে। তো চলো একবার নবকে কাছে যাওয়া যাক। না নব শুরু করো।
গাইস, রাউন্ড থ্রি স্টার্ট।
না তুই জানলি কেমন আমি এখানে লুকিয়েছি? রাইটে রাইটে মানে কি লেফটে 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 লেফটে।
এই
হ্যাঁ হ্যাঁ যাও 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 যাও, সোজা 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 সোজা। হ্যাঁ ওঠো। ও নব পেরেছে, খোঁজা শুরু করো। এসব কি স্টাইল গাইস? এই চিটিং
না রিং না, কিন্তু দেখা যায় না।
গাইস, নবর কাছাকাছি আছে, এই নবর কাছাকাছি বল আছে, কিন্তু নব মনে হচ্ছে একটু চিটিং, একটু একটু চিটিং করছে। নব জানলা কিন্তু খোলা।
পাইছি
কোথায় পাইছো?
না,
আগাও আগাও, সামনে আগাও। জানলা কিন্তু একটু খোলা, একটু আস্তে আস্তে আস্তে।
আউট। বল কি কই, বল কই, বল
কি কানা আসলে?
এই কি বল গো,
তোমার পিছনে।
এই যে বল পাইছি, বল পেয়েছি, বল
কোথায়? তোমার পিছনে তো বল।
আউট।
তোমার পিছনে।
এই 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 মাই হেল্প, বাঁচাও, এই দেখ শয়তান।
নব পেয়েও পাচ্ছে না। রাউন্ড থ্রিটা একটু কষ্টকরই হবে ওর জন্য। দেয়ালে লাত খাচ্ছে। পিছনে পিছনে পিছনে, এই তো বয় পা লাগছে।
হ্যাঁ বল পেয়েছি। আবার কি করলাম?
বল কোথায় নব? আমি তো দেখছি না। সামনে যাও, সামনে সামনে, এই তো পেয়ে গেছে। আল্লাহ পেয়ে গেছে।
পেয়েছি বল।
ফেকো আমার দিকে, আমার দিকে ফেকো। আচ্ছা গাইজ, নব এবারের মতো জিতে গেছে। রে লাঠি দেবি আজকে। এই সব কি গাইজ, এবার মতো নব জিতে গেল। রাউন্ড ফোরে দেখা যাবে কত ভালো জিততে পারে।
Yes, yes,
গাইজ নব পুরোপুরি রেডি। এখন আমি বলটাকে লুকোতে যাচ্ছি। তো এবার হয়তো আগের বারের যে আগের বারের কাছে হবে, কিন্তু একটু পথটা দুর্গম হবে। তো চল তোমাদের দেখাচ্ছি। এখানে বলটা রেখে দেবো, নব পিছনে নেই। তো চলো আবার ব্যাকে যাওয়া যাক। নব তুমি কি রেডি?
হ্যাঁ আমি রেডি।
আচ্ছা চলো যাও, রাউন্ড ফোর স্টার্ট। এদিকে না, যেতে থাকো।
কোন দিক?
হ্যাঁ যাও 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 যাও। এবার আমি কোনো ইনস্ট্রাকশন দেবো না, খালি বলে দেবো তুমি কোথায় আছো।
আমি কল পাঠাচ্ছি।
হ্যাঁ এই তো ভেরি গুড, তুমি নিজেই বুঝে গেছো। যেতে থাকো।
ভেসে ভেসে যাবো, ভেসে ভেসে যাবো।
হ্যাঁ কেন বাটপারি হবে? নব সাপ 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 চিল্লাইস না। নাই নাই কি না কোথায় নেই।
এই।
আর কত দূর? ওই
দূরে দূরে।
কেউ করে? আউচ।
না না
এবার আমি কি ভিতরে চলে এসেছি?
না, তুমি বাইরে আছো।
এদিক তো।
তুমি কি শিওর এদিকে আছে?
হ্যাঁ, আমি শিওর। যদি আমাদের ইনস্ট্রাকশন দিয়েছে এই দিকে।
কত পার্সেন্ট? কত percent sure?
Hundred.
Hundred percent.
Out.
এই সাপ সত্যি কিন্তু এবার। ও তোমার তো বোকার কেউ নাই। এই তো, হ্যাঁ মারো,
ভাই, বল পাইছি। গাইস, বল কই? বল পাই সামনে।
তোমার সামনেই আছে।
গাইস, বল পাইছি। এটা কি?
আরে না, বাড়িটা পাই কি হলো?
কি পাই? আসছে পাই।
হাতে নাই। আসলে এটা ইট ছিল, বল তোমার পিছনে। আহারে, আস্তে আস্তে
আউচ। এই বাবা, বাবা নিয়ে রে বাবা,
বাইরে নিয়ে আসতে হবে, না হলে হবে না।
বল পেয়েছি। এই দেখেন, বল পাইছি।
বাইরে নিয়ে আসতে হবে। বাইরে নিয়ে আসা খুবই কষ্টকর না বউ। তুমি ফিকে দিতে পারো, ফিকে দিতে পারো।
দূর, আমি আটকে গেছি। আউচ। এইবার এখানে
নব, বল কিন্তু তোমার সামনে নেই, তোমার পিছনে আছে।
আবার
নব এখনো বলই খুঁজে পাচ্ছে না।
কি তো?
পাইছো?
হুম,
ফিকে মারো।
আমি বারে বারে আটকে যাচ্ছি।
বাহ নব, গায়িকা নব। নব হলো গায়িকা, গায়ক না গায়িকা।
বাইক।
জোকার নব থেকে গায়িকা নব, দারুন। ফিকে মারো বলটা, বলটা ফিকে মারো।
পারি না আমি।
তুমি দেখেছো বল তোমার সামনে নাই, বল সামনে নাই, আমি মারি নাই। এই সব কি দেখো, আমি তোর লাথি মেরে পালিয়ে দিছি।
কই গাইস, আমি পেরেছি।
বল এখন ফিকে দিতে পারো, আস্তে আস্তে আস্তে।
হ্যাঁ
গায়ে
আমি পেরেছি।
রাউন্ড ফোরে জিতে গেল। এখন তুমি খুলতে পারো।
আও
নব খুলতে পারছে না, পেছন থেকে একটা বাবু আসছে।
হ্যালো,
ও নব খুলতে পেরেছে একজন।
কই?
গাইজ নব এখন উল্টা পাল্টা করছে, আমি এখন বলটা দিতে যাচ্ছি। এখন আরো খুঁজে পাবে না, ও রাউন্ড পাঁচে এসে হেরে যাবে। নব তুমি কি রেডি? তোমার স্পটে যাও।
হ্যাঁ
হ্যাঁ এখন শুরু শুরু শুরু।
গাইস, এটা লাস্ট রাউন্ড।
এখানে আমি কোনো কিছু বলবো না, খালি তুমি কোথায় আছো সেটুকু বলবো। যেতে থাক।
সামনে কিছু আছে কিনা সেগুলো বলতে হবে।
হ্যাঁ
আমার সামনে কিছু বিপদ আছে কিনা সেগুলো বলতে হবে।
তোমার লাঠি আছে তো, তুমি ওটা দিয়ে যেতে পারবে।
এটা আম গাছ। আও
আমি একটা ক্লু দিচ্ছি যে তুমি যেদিকে আগাচ্ছ সে, এই চিটিং,
আচ্ছা আচ্ছা,
তুমি যেদিকে আগাচ্ছ সেদিকে সঠিক, রাইটই হবে। যাও। দেখে মনে হচ্ছে নব সত্যি সত্যি কানা হয়ে গেছে।
এখানে কি বল?
আমি কিছু বলতে পারছি না, আমি যেখানে রাখছি সেটা আমি জানি না। আমি যে আজকে এদিকে আসিনি।
এই বল পাইছি।
আমার হাতে তুলে দিতে হবে।
এই বল
কই বল কই?
দূর বাড়ি বাড়ি আর কোথাও না। বল কই?
সামনে এসে পড়ো, না পেলে না পেলে এসে পড়ো।
গাইস বল পেয়েছি।
আগে নিয়ে আসতে হবে, না তো পয়েন্ট দেবো না। তোমার চার পয়েন্ট। এ লাঠি নিচে নামো। নমো, বল তো তোমার সামনে না পিছে। গাইজ এটা আমি করেছি শুধুমাত্র বিনোদনের জন্য, নব যাতে একটু ক্লান্ত হয়।
বল কাউকে দিব না।
এই লাঠি দে ফিরে আয় নব, আয় সোজাই আয়। আচ্ছা তুমি রাউন্ড ফাইভে জিতে গেছো, চলো বলটি দাও। এই যে বলটি নব নিয়ে এসেছে, খোলো খোলো।
খুললাম।
তুমি রাউন্ড ফাইভে জিতে গেছো, এই এই খুশিতে আমাকে ট্রিট দাও।
হ্যাঁ নিচে নিচে নিচে। গাইস আমি জিতে গেছি। আর আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার সব কিছু করে দাও। দেখাবে অন্য কোনো ভিডিওতে। Bye bye.